এটাই হচ্ছে আল্লাহ পাকের সেই পাককে যে ভয় করবে তার জন্য রাস্তা খুলে দেবেন এসব এবং এমন উৎস থেকে আল্লাহ যেটা সে কল্পনাও করতে পারেন এটা আল্লাহ তাক্কুল রাখেন জাস্ট ওই ইসমাহিল আলামের মায়ের মতো হাজরা আলিহাসালাম ইব্রাহিম আয়লা বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্যে ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ব থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হলো যেই সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্নে দেখেছি ফানজুর তারা তোমার রায় কি সে বলছে আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ মিনসালী ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ব থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন তো ওইরকম তওয়াক্কুলকারণী হাজারা আলী সালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ আর আমাদের মতো এই যে এখন দেখছেন না কি হচ্ছে মারা মারি কাপড় খোলা কাপড় ছোট ব্লাউজ সারা সারি কি চলছে মাশাআল্লাহ মানে কি যে চলছে ভাই জগতে এখন বলতেও গাগিনগিন করে ভাবতেও গাগিন গিন করে কিছু বল মানে কিছু লসিহত করবো এটাতেও মন থেকে একটা বাধা চলে আসে আসলে কি করব কি বলবো মানে একটা বিষয় থাকে না যে পরিস্থিতি এমন খারাপ যে কথা বলার ভাষ্য থাকে না থাকে না এমন একটা যে আপনি হতবাক হয়ে গেছে না বাকরুদ্ধ যা কি বলবেন এখন এই বাকরুদ্ধ হওয়ার সময় চলতেছে বাকরুদ্ধ হওয়ার সময় মানে বলার আর কি নাই কিছু নাই কি বলবেন আস্তে আস্তে কাপড় খুলতে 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 এখন বিকিনি পরে ঘুরতে চায় ওটা কি লজ্জা লজ্জাশীলতার পরিচয় হলো ওইটুকি বা পড়ার কি দরকার আশ্চর্য একটা বিষয় মানুষকে দেখেন মেয়েরা কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে এখন দেখেন কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে দেখেন আর আপনি আপনার মেয়েকে কলেজে ওইখানে পড়তে পাঠাচ্ছেন ওখানে হোস্টেলে রাখছেন যেখানে একটা মেয়েকে নবী সাল্লাম মাহারাম ছাড়া সফর করতে নিষেধ করছেন সেখানে আপনি আপনার মেয়েকে কোন শিক্ষায় শিক্ষিত করার জন্য রাতের পর রাত সেখানে কাটাচ্ছেন নিজেরাই বলছে যে মেয়েদেরকে ফোর্সফুলি যৌন কাজে বাধ্য করা হচ্ছে মানে ইজ্জত চলে যায় যাক ভাই আমার সার্টিফিকেট চাই নাকি যাক কতজন আমার সাথে কি করে করুক বাট আমার একটা সার্টিফিকেট চাই এটা দিয়ে আমি বিসিএস ক্যাডার হব এটা দিয়ে আমি প্রাইমারি স্কুলের টিচার হব এটা দিয়ে আমি জাতি গঠন করবো নাকি পরে এরাই তো আপনার ঘরে বউ হিসেবে আসবে মানে আপনার কি অবস্থা হবে চিন্তা করেন এখন তা আমরা আসলে ভাই কোথায় আসি এখন আল্লাহ পাক আমাদেরকে বোধদয় দান করুক বোধয়া করি তবে একটা হানিস না বললে আমি এখান থেকে সরতে পারতেছি না এই কথাই নবী সাল্লাসালাম বলেছেন হু বাহু এই কথাই একদম এটাই যে ফেতনা ধে আসছে লাহ ফেতনা ধেয়ে আসছে তার স্ত্রী জাহিন জাহাজ তিনি বলছেন ইয়া রাসল সাল আলুকাল আমাদের মধ্যে সৎ মানুষগুলো থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব সুন্দর প্রশ্ন নয় নবীজি বলছেন নাম তোমরা ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতুল খবাস যখন এরকম নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন সৎ অসৎ আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে জাতি গঠন করবেন সব ধ্বংস পাকের গজব সময়ের ব্যাপার মাত্র আল্লাপাক শুধু আসমানি বালাই দেন না জমিনই বালাও দিতে পারেন আল্লাপাক মুসলিম মুসলিমের ফাসাদ লাগিয়ে দিতে পারেন আল্লাপাক বহিঃশত্রুকে আপনার উপর চাপিয়ে দিতে পারেন আল্লাপাক দুর্ভিক্ষ দিতে পারেন আল্লাপাক মহামারী দিতে পারেন আল্লাপাক কোন বললে ফয়া কোন হতে পারে সে আল্লাহকে ভুলে গিয়ে এইসব প্রগতিশীলতার নামে যখন নগ্নতার চর্চা হচ্ছে অশ্লীলতার চর্চা হচ্ছে আর আমরা এগুলো সব মুখ বুঝে সহ্য করছি মাদক পণ জেনা ব্যভিচার সব চলছে চোখের সামনে আমরা কিচ্ছু বলার নাই শুধু সব চলছে এটা সময়ের ব্যাপার গজব কখন আসবে আর যখন আসবে আলেম জালেন কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ বলছেন দুই শ্রেণীর মানুষ আসবে কে আমাদের আগে আগে আমি দেখি নাই আমি দেখি নাই তখন সাহাবীরা বলছেন কারা ইয়া ইয়ার্লা একজন বলছেন এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর পুরুষ কারা এরা পুরুষ যাদের হাতে হাতে লম্বা লম্বা লাঠি থাকবে লাঠি এই লাঠি দিয়ে তারা মানুষকে পিটাবে কি আপনারা বুঝতে পারেন না কারা আপনি নিজেও তার মধ্যে আছে। আপনার ভাইও তার মধ্যে আছে আপনি এবং আপনার ভাই দুজনেই এই কাজ করছেন ভাইয়ে ভাই মারামারি করছেন সবার হাতেই লাঠি আছে না অথচ উভয় মুসলিম আর একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের যুদ্ধ করতে যায় বা এরকম মারামারি করতে যায় না যে মরবে আর যে মারবে উভয়ই অপরাধী উভয় অপরাধী তারপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে মেমিসি বলছেন ও এক শ্রেণীর মহিলা আসবে আমি দেখি নাই মানে ওই যুগে ছিল না আইএম এ বর্বর যুগেও এরকম মেয়ে ছিল না তার মানে বুঝতে পারছেন জাহেলিয়াতের যে যুগটাকে এখন বর্বর বলে না বর বর সেকেলে মধ্যযুগীয় এইসব কথা বলে না ওই যুগেও এই মানুষগুলো ছিল না তার মানে নবীজি বলছেন আমি দেখিনি লাম আর অহুমা আমি ওদেরকে দেখি নাই তারা কারা এক একসঙ্গে মহিলা ক্যাসিয়া উনি আরিয়া যারা কাপড় পরবে বাট নগ্ন থাকবে কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে মুমিল্যাথ ম্যায় নিজেও মানুষকে আকৃষ্ট করবে আবার নিজে আকৃষ্টও হবে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও পাবে নে এখন দেখেন একটু ভেবে দেখেন যে আমার ঘরে কি সেরকম মেয়ে আছে কি না আমার ঘরে সেরকম বোন আছে কি না আমার ঘরে তেমন ওয়াইফ আছে কি না এখন যদি আপনি আল্লাহ এবং রাসুলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন আল্লাহর বাস্তে ওদেরকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করে বোঝান তারা তাদের ফাংশনটা কী দুনিয়াতে ওদের ফাংশন কি দুনিয়াতে মেয়েদের ফাংশনটা কী একটা পরিবারে একটা মেয়ের ফাংশন কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেয়ের ভূমিকা কি স্ত্রীর ভূমিকা কি এগুলোকে বুঝান। তবে হ্যাঁ এক শ্রেণীকে আপনি বুঝিয়ে কুল পাবেন না তারা কারা সেটাও হাদিস এসেছে শেষ জামান হাদিস এটাও আছে দাজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর মেয়ে যাদেরকে তাদের মুভমেন্ট পিতা ভাই এবং স্বামী পরিবারের মধ্যে পর্দায় রাখতে পারবে না তারা বাঁধন ছিঁড়ে বেরিয়ে চলে যাবে তারা অনেক আগেই চলে গেছে তার মানে দাজ্জাল আসার সময়ের ব্যাপার মাত্র আর যে দেশে আসবে সেই দেশটা এখন অনেক শক্তিশালী যেদিক দিয়ে বের হবে ওই দিকে এখন দেখেন আমার ইরানের মধ্যে কী চলছে সব কিছুই রেডি এখন সব সময়ের ব্যাপার পরিস্থিতি বোঝেন পরিস্থিতি বুঝলে আমাদের করণীয় বের হয়ে আসবে করণীয় আমি অনেক দিন বলেছি জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই জ্ঞান অনুযায়ী আমলের কোনো বিকল্প নাই আদর্শ পরিবার গড়ার কোনো বিকল্প নাই পরিবারে মেয়েদেরকে পর্দায় রাখার কোনো বিকল্প আছে নাই এমনকি আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা এখন জন্ম নিয়েছে এদেরকেও ছোটোবেলা থেকেই ইসলামের অনুশাসন দিতে হবে নাহলে বড় হয়ে বিগড়ে যাবে এরা বিগড়াবে না চতুর্দিকে ফেত এরা তো বিগড়ে যাবেই হালাল রিজিকের কোনো বিকল্প নাই দিনের জ্ঞান অর্জন করে দিনই মানুষদের সাথে থাকার কোনো বিকল্প নাই একা একা থাকতে যাবেন না দিনের বুঝ আছে এমন মানুষের সাথে থাকবেন একসাথে থাকবেন যেখানেই থাকেন যে নামেই হোক একসাথে থাকেন যে নামেই হোক ইসলামে তো অনেক দলাদলি আসে না আজ হোক এটা নিয়ে এখন কথা বলার দরকার নাই যে কোনো ব্যানারেই হোক থাকেন অ্যাটলিস্ট আপনি ভালো মানুষদের সাথে থাকেন এটা ভালো হবে ইনশাআল্লাহ আল্লাহ চাইতে দেখবেন সবার মাঝে একসময় ঐক্য দিয়ে দিতে পারেন আল্লাহ পারেন না আর যারা ইন্টেনশনালি উম্মার ঐক্যের বিরোধী এদেরকে আল্লাভ ধ্বংস করে দিবেন ইনশাল্লাহ সমস্যা নেই কারণ আল্লাহ বলে তো একজন আছেন তিনি সব দেখেন ইনশাআল্লাহ আর হচ্ছে আপনার জ্ঞানটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান আপনার সম্পদ আপনার জানমাল এটা কি ইসলামের কল্যাণে কাজে লাগান দিনের প্রচার প্রসার করতে থাকেন আক্রমণাত্মক হবেন না শৈথিলতাবাদী হবেন না চরম হবেন না আবার এই যে গোলালু মার্কাও হবে না গোলালু কি মানে সব তরকারিতেই চলে যখন দেখবে যে একটা বিষয় আসছে আস্তে করে পাশ কেটে এমন একটা বিষয় নিয়ে কথা বলা শুরু করবে যেটার সাথে এখনকার বিষয়ে কোনো সম্পর্ক নেই দেখবেন যে পুরো বিশ্বে একটা বিষয় চলছে দেশ একটা বিষয় গরম তখন দেখবেন কথা হচ্ছে মেয়েরা নেল পালিশ দিতে পারবে কিনা আরে শুশুরি মার্কে ইসলাম নিয়ে চলার দরকার নেই যখন যেটা সামনে আসবে এটা ফেস করতে হবে এবং সেটা চরমপন্থায় না আক্রমণাত্মক ভাবে না মানুষকে হিকমার সাথে নসিহতের সাথে ঠান্ডা মাথায় যুক্তি প্রমাণ দিয়ে বুঝাতে হবে এরপর যারা বুঝবে আলহামদুলিল্লাহ যারা বুঝবে না এদের দায়িত্ব কারো হাতে আল্লাহর হাতে আল্লাহ পাক হয় গজবে শেষ করবেন না হলে আল্লাহ পাক চাইলে হেদায়তও দিতে পারে এটা আল্লাহ পাকের এখতিয়ার